আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা তৈরি করা থেকে। শপিং করতে আমরা মেয়েরা কিন্তু অনেক পছন্দ করি, আর সেটা যদি হয় নিজের জন্য বা পরিবারের সদস্যদের জন্য, তাহলে কিন্তু ভালো লাগাটা একটু বেশিই কাজ করে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কি কি শপিং করেছি। আপনারা প্লিজ আমার সঙ্গে থাকবেন এবং সুন্দর একটা কমেন্টস করে জানাবেন যে আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনকার যে কাজ সেটা হচ্ছে নাস্তা তৈরি করা, খাওয়া। আজকে রুটি খেতে একদমই ইচ্ছা করছিল না, যার জন্য খুব অল্প সময়ে সুন্দর একটা নাস্তা তৈরি করে নিয়েছি। এই নাস্তাটা কিন্তু আমরা সকলেই তৈরি করতে পারি, আর এগুলো কিন্তু রুটির মতো অনেক সুন্দর করে ফুলে। আপনি চাইলে ভাজি, তরকারি, সবজি যে কোনো কিছুর সঙ্গেই এই নাস্তাটা খেয়ে নিতে পারবেন। নাস্তার সঙ্গে চাটাও তৈরি করে নিচ্ছি। চা ছাড়া কিন্তু সকালটা অসম্পূর্ণ থাকে। যাই হোক, চা তৈরি করে নিয়ে নাস্তা করতে করতে আজকে আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন অনেকেই আছেন লাইক দিতে ভুলে যান। আপনার একটা লাইক আপনার কাছে কিন্তু কোনো মূল্য নাই, আমার কাছে অনেক মূল্যবান। তাই প্লিজ শুরুতে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ এখন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি নাস্তাটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি কতটা সফট হয়েছিল, আর নাস্তা খেয়ে অফ ক্যামেরাতে কিন্তু সব কাজ গুছিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি আমি কি কি কেনাকাটা করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি মার্কেটে যাব আর এই আইটেমগুলো কিনবো না সেটা কিন্তু কল্পনারই বাইরে। আমি শপিং করে আসার পরে আমার বড় আম্মাজানকে যখন কেনাকাটাগুলো দেখাচ্ছিলাম, সে আমাকে বলতেছিল যে ফুপি তুমি আগে এটা দেখাও যে তুমি কোকারিজের কি কিনেছো। আমি ওকে বলছি যে না, আমি কিছুই কিনিনি। ও না বিশ্বাসই করতে চাচ্ছে না, তুমি শপিংয়ে যাবা আর এগুলো কিনবা না সেটা কি হয়? তো পরবর্তীতে বললাম যে না, কিনেছি, তবে অন্যান্য দিনের থেকে খুব কম। এই যে বাদামটা দেখছেন, একটা সময় ছিল কিন্তু বাদামের খুব প্রচলন ছিল।
বাদাম ছাড়া কিন্তু গল্প, আড্ডা, প্রেম কোনো কিছুই হতো না। আর এখন যেহেতু কেউ বাদাম খায় না, তাই বাদামটা কিন্তু রেগে ফুলে অনেক বড় হয়ে গিয়েছে। আর এই তো দেখেন ছোট্ট কিউট দুইটা পিস কিনেছি, একটা বাটি কিনেছি, আর হচ্ছে একটা কাপও বলতে পারেন বা পানি খাওয়ার জন্য যে যে কাজে ব্যবহার করবে। তবে সব থেকে যেটা পছন্দের ছিল সেটা হচ্ছে এই বাদামটা। এটা যে আমার কি পছন্দ, আমি কতবার যে দেখছিলাম। দেখেন বাহিরের অংশটাও কিন্তু একদম দেখতে বাদামের মতো। যদি একই সাইজের দুইটা পেতাম, আমি দুইটাই কিনে নিয়ে আসতাম, তাহলে একটা পুরো বাদাম আকৃতির আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। আর এখানে চারিপাশে কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালারের একটা প্রলেপ দেওয়া আছে। যাই হোক, এখন চলে এসেছি মূল যে কেনাকাটা সেটা। সামনে আমাদের একটা প্রোগ্রাম আছে, আর একটা প্রোগ্রাম মানেই কিন্তু আমাদের অনেক অনেক কেনাকাটা, আর সেটার প্রথম একটু করে কেনাকাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে শুরু, তারপরে হয়তো আরও অনেক কিছু থাকবে। যাই হোক, আমি নিজের জন্য এই সুন্দর ব্যাগটা কিনেছি। এটা যে এত ভালো কোয়ালিটি, আমি সত্যি বলতে প্রথম দেখাতেই পছন্দ করে নিয়েছিলাম। আর এখানে ভিতরে অনেকটা স্পেস আছে, আপনি চাইলেই নিমিষে আপনার তিন চারটা থ্রি পিস তিন চারটা থ্রি পিস কিন্তু একসঙ্গে নিয়ে নিতে পারবেন। আমার কাছে এরকম বড় ব্যাগ কোথাও আসা যাওয়ার জন্য খুবই ভালো লাগে। আর এই যে ব্যাগটা, এটা নিয়েছিলাম আমার মায়ের জন্য। এই ব্যাগটারও কোয়ালিটি অনেক সুন্দর এবং পারফেক্ট মনে হয়েছে যে মুরব্বিদের জন্য। এখানেও কিন্তু অনেক পরিমাণে জায়গা ছিল। আর এটার কাপড়টা এত ভালো, খুবই কিন্তু হালকা ছিল ওয়েটটা, আমার কাছে খুব ভালো লেগেছিল, যার কারণে এটা আমি আমার মায়ের জন্য নিয়ে নিয়েছিলাম। এখানে অনেকগুলো স্পেস আছে আপনার ছোট বড় সব ধরনের জিনিস নেওয়ার জন্য। সত্যি বলতে জার্নির জন্য এরকম বড় একটা পার্স হলে আর কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর এই যে এটা নিয়েছিলাম একটা সুতি কাপড়ের হেজাব, সবসময় নামাজ পড়ার জন্য। এটা কিন্তু অনেক উপকারী। নামাজ পড়তে গেলে অনেক সময় ওড়না এদিকে সেদিকে সরে যায়, আর এটা পরলে কিন্তু কোনো সমস্যাই হবে না। আর এটা হচ্ছে একদম মাথা থেকে পা পর্যন্ত একটা খিমার হাতাওয়ালা, এটা পরে কিন্তু অনায়াসে আপনি বোরকার মতো যেখানে সেখানে চলে যেতে পারবেন। আর এটাও এত ভালো কাপড় ছিল, ব্ল্যাক কালারটা আমার খুবই ভালো লেগেছিল আর এটা এনেছিলাম আমার মায়ের জন্য। আর এখন দেখাচ্ছি আমার পছন্দের একটা সুন্দর শাড়ি। এই শাড়িটা আমার অনেক ভালো লেগেছিল। কিছুদিন আগে পরিমণির একটা লুক খুব ভাইরাল হয়েছিল, আর সেই যে গ্রিন কালারের শাড়ি, সেই শাড়িটা দেখার পর থেকে আমার চোখ শুধু গ্রিন কালারেই আটকে যাচ্ছিল। ফাইনালি আমি আমার পছন্দের একটা শাড়ি খুঁজছিলাম, আর এই তো আমার পছন্দের শাড়িটাও পেয়ে গিয়েছি। শাড়িটা কিন্তু এত ভালো কোয়ালিটি ছিল এবং ওই যে আমি বললাম আমার খুব পছন্দের ছিল। এখানে সবথেকে আকর্ষণীয় ছিল হচ্ছে এই যে আঁচলাটা। এই আঁচলটার এত সুন্দর ডিজাইন আমার কাছে একদমই আনকমন মনে হয়েছিল। আর এটা হচ্ছে একটা পাড়, এই পাড়টাও কিন্তু অনেক গর্জিয়াস ছিল। আর এটা হচ্ছে শাড়ির উপরের অংশের পাড়টা ছিল। এখানে কিন্তু ভিতরে ভিতরে একটা ছোট্ট প্রিন্ট করা আছে, যেটা কাছ থেকে না দেখলে কিন্তু বোঝা যাবে না। আর এটা ছিল হচ্ছে কোমরের অংশ। আমি কিন্তু আপনাদেরকে প্রতিটা অংশই খুব সুন্দর করে শেয়ার করে দিচ্ছি। আর এই যে একটা প্রিন্টের কথা বলেছিলাম, দেখেন জলসাপের মতো খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। আর এই যে পুরা শাড়ির যে আঁচলের সাইডটা, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখানে কিন্তু কালারটা বোঝা যাচ্ছে না লাইটের কারণে, তবে এটা হচ্ছে পুরা বোতল গ্রিন কালারের একটা শাড়ি। আমার অনেক পছন্দ, সুন্দর করে টার্সেল দেওয়া আছে। আর এটা হচ্ছে কুচির অংশ। আপনি যখন শাড়িটা পরবেন কুচি দিলে এই অংশগুলো কিন্তু সুন্দর দেখা যাবে। আর এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। সত্যি বলতে এত পছন্দ হয়েছিল, আমি যখন এটা পরবো তখন তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার জন্য নেওয়া একটা বোরকা। অনেক দিন পর নিজের জন্য কিন্তু অনেক কেনাকাটা করেছি আর খুবই ভালো লাগছে। এই বোরকাটাও কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল। আমি সব সময় এই কাপড়ের বোরকা পরতে পছন্দ করি। আর এটার যে হালকা কাজ, সেই কাজটা আমাকে বেশি আকৃষ্ট করেছিল এই বোরকাটা নেওয়ার জন্য। এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। এখানে লাইটের কারণে হয়তো সুন্দর কালারটা বোঝা যাচ্ছে না। সঙ্গে একটা ম্যাচিং হেজাবও ছিল, সেটাতেও কিন্তু কাজ করা ছিল। আজকে আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে জানাবেন, কারণ আমার পছন্দ কেমন সেটা আপনারাই বিচার করবেন। এই তো মোটামুটি একটু কালারটা হয়তো আপনাদেরকে দেখাতে পারছি, খুবই কিন্তু ভালো ছিল। আর এখানের যে কারচুপির কাজগুলো ছিল সেটাও অনেক কোয়ালিটিফুল ছিল। যাই হোক, এখন চলে এসেছি আরও একটা ছোট্ট কিউট জিনিস নিয়ে, আর এটা আমি কি জন্য এনেছি সেটা কিন্তু এখন বলবো না, যখন ব্যবহার করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা মূলত একটা পাপোশ বলতে পারেন, তবে আপনি চাইলেই যে কোনো ডেকোরেশনের কাজে কিন্তু ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না যে এত সুন্দর জিনিসের উপরে পা রাখি, তাই কিন্তু খুব সুন্দর একটা কাজে ব্যবহার করার জন্য আমি নিয়ে এসেছি। আর এই যে এটা হচ্ছে কুন্দনের একটা সেট, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছিল। এখানে কিন্তু একটু গ্রিন কালারের ছোঁয়া আছে, যার কারণে আমি শাড়ির সঙ্গে যদি ম্যাচিং করে পরা যায় পরতে পারি, নাও পরতে পারি, তবে ভালো লেগেছিল তাই নিয়ে এসেছি। সব থেকে বেশি ভালো লেগেছিল এই কিউট কানের দুলটা, এটা যে এত ভালো লেগেছিল পরি বা না পরি কিন্তু নিয়ে এসেছি। অনেক কিছুই কেনাকাটা করেছি আজকে, আমার অনেক ভালো লাগছিল। নিজের পছন্দের কেনাকাটা করতে পারলে কিন্তু সকলেই অনেক খুশি হয়। আর এই তো আমি আমার বাদামটার ভিতরে আজকে দই চিড়া পরিবেশন করছি। চিড়াটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তারপরে কিন্তু এখন দই দিয়ে কলা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আজকে কিন্তু আমি রান্না বাড়া কোনো কিছুই শেয়ার করিনি, কারণ হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা পছন্দ করবেন না, যার কারণে রান্না বাড়াটা কিছুই শেয়ার করিনি, শুধু শপিংটা শেয়ার করেছি। অফ ক্যামেরাতে ঘরের সব কাজ করেছি, রান্না বাড়া শেষ করেছি, আর এখন দই চিড়া খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।